আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা একেবারে ত্রিভুজ আকৃতি একটা বিল্ডিং। এটা G+7 আটতলা বিল্ডিং। এটা 4 কাঠা জায়গার উপর এবং 6.5 শতাংশ। এটা দুই ইউনিট এবং এক মালিকরা দুইটা ফ্লোরে এক ইউনিট করে করবে, করে এই বিল্ডিংটা কাজ করা হয়েছে। এটা রেলিংটা পুরোটা বারান্দায় রেলিংগুলো আমি গ্লাসের রেলিং ব্যবহার করছি। এখানে কিছু গ্রুপ করছি, গ্রুপ কাটছি, আর এগুলা সব কালারের মাধ্যমে করা হয়েছে। আর এখানে গ্রাউন্ড ফ্লোরে বেশ কিছু জায়গা, যেহেতু একেবারে ত্রিভুজ আকৃতি জায়গা, সেহেতু এখানে কিছু কিছু জায়গাতে জায়গা নিয়ে নেওয়া হয়েছে, কিছু জায়গাতে গ্রিন করা হয়েছে, কিছু জায়গাতে বেশি বেশি জায়গা পাওয়া গেছে, কিছু জায়গাতে কম জায়গা পাওয়া গেছে। এটা হলো গার্ড রুম। আমি বিল্ডিংটার ল্যান্ডটা দেখেন, এটা হলো আমার ল্যান্ড। এই ল্যান্ডের উপর কাজ করছি। এটা একেবারে ত্রিভুজ আকৃতির, এই বাহুটাই সোজা, তাছাড়া পুরোটাই ত্রিভুজ আকৃতির। এটা G+7 আটতলা হবে এবং এটা টোটাল ল্যান্ড 2870 স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে 3.98 কাঠা, শতাংশ 6.58% এবং প্রত্যেক ফ্লোরে আমরা 2454 স্কোয়ার ফিট করে জায়গা পাইছি এবং এটাই কনস্ট্রাকশন হবে। এবং এই বিল্ডিংয়ের টোটাল খরচ হবে 5 কোটি টাকা প্লাস মাইনাস। আর এটার মাপটা দেখেন, এখানেও দেখেন পর্যাপ্ত বাঁকা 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 হয়ে আসছে। অ্যাকচুয়ালি জায়গাটা ভালো বাঁকা। এইটা এখানে মুখেই রাস্তা পাশে 89.2, 89 ফিট 2 ইঞ্চি, এই পাশটাতে 66 ফিট 11 ইঞ্চি, এই পাশটাতে 72 ফিট। এটা হলো মূলত হলো জায়গাটা একটু ভালোভাবে দেখেন। এটার উপর প্ল্যানটা সলভ করছি। এইখান দিয়ে পার্কিং নেওয়া হয়েছে, ড্রাইভওয়ে নেওয়া হয়েছে। আর যেটা বলছিলাম দেখেন, কোথাও জায়গা বেশি ছাড়া হয়েছে, কোথাও কম, কোথাও জায়গায় পাওয়া যায়নি। এইভাবে করে এখানে গ্রিন স্পেসগুলো দেওয়া হয়েছে। এখান দিয়ে ড্রাইভওয়ে, এখান দিয়ে আমরা র্যাম করছি, মেন গেট দিয়ে এখানে গার্ড রুম, এখানে ইএমআর রুম, এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এবং বাদবাকি জায়গা যেগুলো আছে সেগুলো হয়তো মোটরসাইকেল পার্কিং করা যাবে কিছু। এখানে একটা টয়লেট দেওয়া হয়েছে গার্ডের জন্য এবং কমন। আর এইখানে আমার লিফট, এটা লিফট, আর এটা হলো স্টেয়ার এবং লবি স্পেস। এটা গ্রাউন্ড ফ্লোর গেল। এটা হলো typical floor, first, second, fourth, six এবং সেভেন ফ্লোরে এই ফ্লোরটা হবে। এটা হলো দুইটা ইউনিট, একটা এই পাশে একটা ইউনিট আর এই পাশে একটা ইউনিট, দুইটাই রাস্তার মুখ পাইছে। প্রথমত এই ইউনিটটা নিয়ে কথা বলি। এই ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটে প্রবেশ করে আমরা ড্রয়িং কাম ডাইনিং 18 ফিট 4 এবং 10 ফিট 5 ইঞ্চি। এটা একটা বেডরুম, বেডরুমটা 9 ফিট 10 এবং 10 ফিট, বেডরুম 3। এই পাশে মাস্টার বেড, বেডরুম 1, সেটা হলো 14 ফিট এবং 13 ফিট 3 ইঞ্চি। এটা বারান্দা 7 ফিট 4 এবং 5 ফিট 8 ইঞ্চি। এটা আমার হলো অ্যাটাচ টয়লেট 6 ফিট 8 এবং 6 ফিট 11 ইঞ্চি, একটা বড় টয়লেট। এবং এখানে দেখেন একটা ক্যাবিনেট, এখানে একটা ক্যাবিনেট দেওয়া হয়েছে। এটা বেডরুম 2 বলা যাবে। এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট 11 ইঞ্চি এবং 11 ফিট 9 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট 6 ফিট 5 এবং 5 ফিট 5 ইঞ্চি বাঁকা, এবং রাস্তার রেফারেন্সে ডিজাইনগুলো করা হয়েছে। এখান দিয়ে একটু হালকা ডিজাইনের ক্ষেত্রে একটা ছোট একটা জানালা রাখা হয়েছে যেন আলো বাতাস। আর এটা হলো ডাক্টিং। আর এটা হলো বারান্দা 8 ফিট 9 এবং 5 ফিট 9 ইঞ্চি বারান্দায়। এটা হলো এটা চাইল্ড বেডরুমে। আর এখান দিয়ে একটা প্যাসেজ দিয়ে এইখানে এসে এইখানে হলো রান্নাঘর, রান্নাঘরটা হলো 7 ফিট 11 এবং 7 ফিট 4 ইঞ্চি রান্নাঘর। এবং এটা এই ইউনিটে লিফট কমন স্পেস সহ 1218 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার হয়েছে। এবং এটার হলো কমন টয়লেটটা এই লিফটের পিছনে, সেটা 4 ফিট 4 এবং 7 ফিট 2 ইঞ্চি কমন টয়লেট। এটা দেখেন ফার্নিচার সহ ডিজাইন, দেখেন জিনিসটা, এটা উঠায় দিই, এটা উঠায় দেন, দেখেন বিমগুলো। আমরা বিম টেনে তারপর ফার্নিচার বসায় তারপর কাজ করি, কারণ বিম টেনার পর যদি কাজটা যদি করা হয় তাহলে আমার এই ডাক কোথায় কোমোড বসাইলে এটা বিমের উপর পড়তেছে না, এই বিমটা কাটা লাগতেছে না, এগুলো জিনিসগুলো বোঝা যায় এটা। আর এইখানে দেখেন, এখানে লিফট লবির পাশে এখানে একটা ডাক্ট রাখা হয়েছে, এটা হলো ইলেকট্রিক্যাল ডাক্ট। এই ডাক্টটা সাধারণত অনেকে রাখতে চায় না, কিন্তু একটা রাখা দরকার, কারণ ইলেকট্রিক্যালের ডাক্টের জন্য একটা জায়গা রাখলে এ পুরা ইলেকট্রিক্যালের যে তারগুলা সব একবারে নেমে গেল। এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিটটা 1233 স্কোয়ার ফিট কমন স্পেস সহ। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং কাম ডাইনিং, এটা হলো 14 ফিট 11 এবং 20 ফিটের ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচড। এই পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা 8 ফিট এবং 7 ফিট 11 ইঞ্চি। এটা মাস্টার বেড, এটা হলো মাস্টার বেডরুম হলো 2, 15 ফিট 2 এবং 11 ফিট 11 ফিট। এটা হলো এটা হলো বেডরুম 1 হবে।
সরি, বেডরুম 1 হবে মাস্টার বেড। মাস্টার বেডটা 15 ফিট 5 এবং 11 ফিট 8 ইঞ্চি। এটার সাথে এটা অ্যাটাচড বারান্দা, বারান্দা হলো 5 ফিট 9 এবং 6 ফিট 4 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, সেটা হলো 6 ফিট 9 এবং 5 ফিট 11 ইঞ্চি। এটা একটা আলমারি কিংবা ওয়াল ক্যাবিনেট হবে এখানে। এই পাশ দিয়ে যে এটা কমন টয়লেট, কমন টয়লেটটা হলো 4 ফিট 10 এবং 8 ফিট 2 ইঞ্চির কমন টয়লেট। এ পাশে এটা রুম বেডরুম হলো বেডরুম 3, বেডরুম 3টা হলো 11 ফিট 1 এবং 9 ফিট 9 ইঞ্চি। আর এটা হলো বারান্দা, এখানে একটু জায়গা পাওয়া গেছে যেহেতু সেহেতু এখানে একটু বারান্দাটা নিয়ে নেওয়া হয়েছে, জায়গাটা নেওয়া হয়েছে। 9 ফিট 11 এবং 4 ফিট 1 ইঞ্চি বারান্দা। দেখেন এই ইউনিটটাতে আবার দুইটা টয়লেট পাওয়া গেছে এবং তিনটা টয়লেট হয়নি। এবং এখানে রুম তিনটাই হয়ে গেছে, কিন্তু দুইটা টয়লেট। এটা হলো 1233 স্কোয়ার ফিট জায়গাটা দেখেন। এটা গেল টিপিক্যাল ফ্লোর। আর এটা মালিকরা থাকবে যেগুলো ফ্লোরে, যে এই দুটা ইউনিট মিলায় একটা করছে, সেটা হলো 2451 স্কোয়ার ফিট জায়গা মিলে তারা দুইটা মিলে একটা করছে। এটা নিয়ে একটু ব্রিফ করি। দেখেন যখন এই ইউনিটটাতে প্রবেশ করব, প্রবেশ করার পরই এখানে একটা লিভিং স্পেস 17 ফিট এবং 11 ফিট, 17 ফিট 6 এবং 11 ফিট 3 ইঞ্চি। এটা কমন টয়লেট 4 ফিট 4 এবং 7 ফিট 2 ইঞ্চি। এই পাশটায় এটা রান্নাঘর 9 ফিট 7 এবং 9 ফিট 2 ইঞ্চি। এটা বেডরুম 1 মাস্টার বেড 14 ফিট এবং 11 ফিট 3 ইঞ্চি। বারান্দা 7 ফিট 4 এবং 5 ফিট 8 ইঞ্চি। আর এটা টয়লেট 6 ফিট 8 এবং 6 ফিট 11 ইঞ্চি। এপাশে বেডরুম 3, সেটা হলো 10 ফিট 11 এবং 13 ফিট 10 ইঞ্চি। এটা টয়লেট, এই বেডরুমের অ্যাটাচ টয়লেট 7 ফিট 11 এবং 7 ফিট 11। এটা বারান্দা 8 ফিট 9 এবং 5 ফিট 9 ইঞ্চি। জিনিস রুমগুলো বড়, দেখেন বারান্দা টারান্দাও বড় বড় করে রাখা হয়েছে। ইচ্ছা করলে এই রুমটা আর একটু বড় করা যাবে, এই পর্যন্ত নিয়ে আসা যাবে, সেটা পরের বিষয়। এটা ডাইনিং স্পেস 15 ফিট, 15 ফিট 7 এবং 16 ফিট 1 ইঞ্চি। এখানে একটা ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট করা হয়েছে, কিংবা ফ্রিজ ট্রিজ যেটা হয়ে রাখবে, ফ্রিজ ট্রিজ হয়তো এখানেই কোথাও একটা জায়গায় রাখতে হবে, কারণ যেহেতু রান্নাঘর এখানে, এখানে পাশাপাশি ফ্রিজ এগুলো রাখতে হবে। এটা বারান্দা, বারান্দাটা দেখেন অনেক বড়, 13 ফিট এবং 8 ফিট 4 ইঞ্চির বারান্দা।
এটা ফ্যামিলি লিভিং 16 ফিট 2 এবং 10 ফিট 5 ইঞ্চি। এটা বারান্দা 4 ফিট এবং 7 ফিট 8 ইঞ্চি। এই পাশে এটা বেডরুম 2, বেডরুম 2টা 15 ফিট 5 এবং 12 ফিট 3। আর এটা বারান্দা 5 ফিট 9, 4 ফিট 6 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 9 এবং 5 ফিট 11 ইঞ্চি অ্যাটাচ টয়লেট। এই পাশে এটা বেডরুম 4, 4টা হলো 11 ফিট 1 এবং 13 ফিট 8 ইঞ্চি। এটার সাথে একটা বেডরুম অ্যাটাচ টয়লেট, সেটা 4 ফিট 10 এবং 7 ফিট 2 ইঞ্চি অ্যাটাচ টয়লেট। এখানে একটা ক্যাবিনেট দেওয়া হয়েছে, কিংবা এখানে যদি দরজা দিয়ে এখানে তারা ড্রেসিং করে নিতে পারে। এই পাশে এটা বারান্দা 9 ফিট 4 এবং 4 ফিট 1 ইঞ্চির বারান্দা। এটা হলো 2451 স্কোয়ার ফিট। কারণ জায়গাগুলো দেখেন বাঁকা, সেহেতু দেখেন সবগুলো জিনিসই বাঁকা হয়ে গেছে। এখানে যে ওই যে বড় যে বারান্দাটা, এটা এর ভিতর কিছু গ্রিন করা হয়েছে। আর এটা আমরা আরও কিছুভাবে 3D দেখাইছিলাম, কিন্তু তাদের পছন্দ এরকম, সেহেতু এইরকমভাবেই করছি। আর এটা দেখেন, এটার আমি পুরো লিভিং ওয়ার্কিং ডে আমি দেখাইতেছি। এইখানে একটা এটা রুফ ফ্লোর, এটা মেশিন রুম, মেশিন রুমে এখানে সিঁড়ি দিয়ে উঠে দেওয়া হয়েছে। আর এইখানে দেখেন, এইখানে পারগোলা, এই সাইডে একটা পারগোলা দেওয়া হয়েছে, এইখানে একটা পারগোলা দেওয়া হয়েছে। একেবারে জায়গার শেপ অনুযায়ী এই পারগোলাগুলো দেওয়া হয়েছে এবং প্ল্যানগুলোও জায়গার মোটামুটি এই শেপটা মেনটেন করা হয়েছে। এখানে দেখেন ওয়ার্কিংগুলা দেওয়ার কারণ, ওয়ার্কিং ড্রয়িংটাতে দেওয়ার কারণ যে প্রত্যেকটা মাপগুলো আমরা দিয়ে থাকি, কিভাবে কিভাবে কোথায় কতটুকু দূরত্ব আছে, কলামের থেকে দূরত্ব ওয়াল কতটুকু কিংবা ওয়াল থেকে কতটুকু পাইছে, 1 ইঞ্চি 2 ইঞ্চি, যে মাপগুলো থাকে সেই মাপগুলো দেওয়া থাকে সমস্ত। এটা দিয়ে এটা থাকলে মিস্ত্রির কাজ করতে সুবিধা বেশি হয়, বারবার ফোনেরও দরকার হয় না। দেখেন কাজগুলো দেখেন, এভাবে কাজ করলে আমার মনে হয় ইনশাল্লাহ মিস্ত্রির কন্ট্রাক্টরের ওখানকার কোনো অসুবিধা না হওয়ারই কথা, এবং বারবার ফোন দিতে হয় না। এবং আমার কাজগুলোতে তাই যতগুলোই কাজ করছি বা করতেছি ওই রকমভাবে কারোর নক করার দরকার হয় না। দেখেন মাপগুলা সব ডিটেল দেওয়া আছে। এটা স্ল্যাব আউটলাইন, আউটলাইন স্ল্যাবের আউটলাইন কিভাবে হবে এবং আউটলাইন থেকে কলাম বিমের দূরত্ব কতটুকু, এই মাপগুলো দেওয়া হয়েছে, এই মাপগুলো দিয়ে দেওয়া থাকে। তার কারণ তখন ওই ছাদ শাটারিং করতে তখন সমস্যা হয় না, স্ল্যাব আউটলাইনগুলো পাওয়া গেলে কোনো সমস্যা হয় না। এবং কোথায় ডাক্টিংগুলো থাকে, এবং ডাক্টিংগুলো থাকলে তখন ওই ছাদ ঢালাইয়ের সময় ওইখানে কিছু ইট কিংবা কাঠ দিয়ে রাখলে দেখা যাচ্ছে যে ওইখানে আর কাস্টিং না করলে পরবর্তীতে ছাদ আর কাটা লাগে না।
সবগুলা মাপ দেওয়া আছে কোথায় কিভাবে করা হয়। এটা ফলস স্ল্যাব লিন্টেল কোথায় কোথায় হবে সেই জায়গাগুলো দেওয়া আছে, সেই জায়গাগুলো দেওয়া আছে। এটা আমার door window schedule, door window শিডিউলগুলো কীভাবে হবে সেগুলো দেওয়া আছে, কোনটা কত ইঞ্চি এবং কতটুকু মাপ সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে। দেখেন সব কিছু দেওয়া আছে। আর এইখানে এলিভেশন সেকশন, এলিভেশনগুলো যেভাবে হয়েছে সেভাবে এলিভেশনগুলো করা হয়েছে, করা আছে। এবং প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট জিনিস, অনেকে এগুলো বুঝে না, অনেকে মনে করে যে না আমরা শুধু একটা পেজ দিয়ে কাজ নিই, কিন্তু কাজ করতে অনেক অনেক কষ্ট। যারা এই সাবজেক্টে পড়াশোনা করে কিংবা এর মাধ্যমে জড়িত তারা ভালো বোঝে, এবং প্রত্যেকটা জিনিস ব্রেন খাটায় করতে হয়। আসলে সব কিছুই এত সহজ না। এই জিনিসটা করলে এই জিনিসগুলো উঠাইতে যেরকম যে যেরকম গুড় দিবে তার তত সুন্দর কাজ হবে। এটা হলো ইয়া। দেখেন এখানে একটা জায়গা, একটা আনশেপড একটা জায়গা, রেক্টেঙ্গেল শেপ, একটা ট্রায়াঙ্গেল শেপের জায়গা, একেবারে ত্রিভুজ আকৃতির জায়গার উপর কাজটা করছি। দেখেন কত সুন্দরভাবে। আপনারা যদি কেউ আমার ডিজাইন দেখে ভালো লাগে থাকে, কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।